বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ নাজ্জাইনা বানি ইসরাঈলা মিনাল আযাবিল মুহিন। আর আমি নিঃসন্দেহে বনি ইসরাইলকে অপমানজনক আযাব থেকে মুক্তি দিয়েছি। তার মানে ফেরাউন তার সম্প্রদায় পানিতে অপমানিত হয়ে ডুবে মারা গেছে, আর বনি ইসরাইলের মানুষ নদী পার হয়ে ওপারে চলে গেছে। তারা সকলেই নিরাপদে তাদের জায়গায় পৌঁছায় গেছে, আল্লাহ তাআলা পৌঁছায় দিয়েছেন। তারা ছিলেন বনি ইসরাইল, যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান এনেছে এবং তার অনুসারী হয়েছিলেন, তারা ছিল বনি ইসরাইল। আল্লাহ তাআলা বলছেন বনি ইসরাইলদেরকে আমি অপমানজনক আযাব থেকে মুক্তি দিয়েছি। মিন ফিরআউন ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরিফিন। কাদের থেকে? মিনাল ফিরআউন, ফিরাউনের থেকে। বনি ইসরাইলদেরকে ফিরাউনের থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছে। কেন? ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরিফিন, নিশ্চয় সে ছিল শীর্ষস্থানীয় সীমালঙ্ঘনকারীদের মধ্যে শামিল। মানুষ সীমালঙ্ঘন করে, গুনাহ করে। আপনি নামাজ পড়েন না এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, আপনিও সীমালঙ্ঘনকারী, আমিও সীমালঙ্ঘনকারী। কিন্তু আলিয়ান মানে শীর্ষস্থানীয় সীমালঙ্ঘনকারী, যারা সীমালঙ্ঘন করতে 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 একদম চরম পর্যায়ে পৌঁছায় যায়, আল্লাহ তাআলা তাদেরকে তার আযাব দ্বারা পাকড়াও করে। তার আযাব দ্বারা কি করেন? পাকড়াও করে। দুনিয়ায় যত শাসক আছে অধিকাংশ শাসকরা সীমালঙ্ঘন করে, কিন্তু যেই শাসক সীমালঙ্ঘন করতে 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 একদম চরম পর্যায়ে পৌঁছায় যায়, সেই শাসককে আল্লাহ তাআলা একদম টুটি চেপে ধরে এবং তাদেরকে অপমানিত করেন। গোটা জাতির সামনে তাদের কাপড় আল্লাহ তাআলা খুলে দেয়। পৃথিবীতে এমন বহু শাসক অতীত হয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে যারাই আল্লাহর নির্দেশ মানে না তারাই সীমালঙ্ঘনকারী। কিন্তু এরা কোন সীমালঙ্ঘনকারী? আলিয়ান, একদম শীর্ষস্থানীয়, অর্থাৎ এরা একদম চরম পর্যায়ের সীমালঙ্ঘনকারী।
এরা হলো চরম পর্যায়ে সীমা লঙ্ঘনকারী। ওয়ালাকাদ ইখতারনাহুম আলা ইলম আলাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, আর নিঃসন্দেহে আমি জেনে শুনে আমি তাদেরকে মনোনীত করেছিলাম বিশ্ববাসীর উপর। অর্থাৎ তৎকালীন বিশ্বে যত জাতি ছিল, তদানীন্তন সময়ে বিশ্বে যত জাতি ছিল তাদের মধ্যে বনি ইসরাঈলকেই আমার বার্তাবাহক এবং তাওহীদের পতাকাবাহী হিসাবে বাছাই করে নিয়েছিলাম। তাদের গুণাবলী ও দুর্বলতা আমার অজানা ছিল না। আমার সকল কাজই প্রজ্ঞাভিত্তিক হয়ে থাকে, সে যুগে এ দায়িত্ব পালনের জন্য তারাই ছিল উপযুক্ত। আল্লাহ তাআলা বলছেন যে আলা ইলমিন আলাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন যে আমি জেনে শুনে তদানীন্তন সময় সকল বিশ্ববাসীর উপর তাদেরকে কি দিয়েছিলাম? তাদেরকে মনোনীত করেছিলাম। অর্থাৎ বনি ইসরাইলকে তৎকালীন সময় যত জাতি ছিল তাদের মধ্য থেকে নবী পাঠিয়েছেন কোথায়? বনি ইসরাইলদের মধ্যে। কারণ কি? আল্লাহ তাআলা বলছেন তাদের দুর্বলতা সফলতা আমি সব জানি, কিন্তু তারপরেও সে যুগে দায়িত্ব পালনের জন্য তারাই ছিল কি? যোগ্য। তার মানে কি? তার মানে যারা দায়িত্ব পালনের যোগ্য আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্ব প্রদান করেন। যারা দায়িত্ব পালনের যোগ্য, তার মানে কি? মুসলমানরা এখনো দায়িত্ব পালনের যোগ্য হয়ে ওঠেনি। যারা দায়িত্ব পালনের যোগ্য আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্ব দেন। আর যেই কওম যেই জাতি যেমন তাদের শাসকও আল্লাহ তাআলা তাদের উপরে এভাবে চাপিয়ে দেন। আমরা যত খারাপ হব আমাদের শাসক তত খারাপ হবে, আর আমরা যত ভালো হব আমাদের শাসক তত কি হবে? ভালো হবে। আল্লাহ তাআলা জাতি নেতৃত্ব দেন জাতির গুণাবলীর উপরে। তার মানে কি? তার মানে আমাদের দেশে টুপিওয়ালার অভাব নেই, পাঞ্জাবিওয়ালার অভাব নেই, দাড়িওয়ালার অভাব নেই, জিকিরকারীর অভাব নেই, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো লোক তৈরি হয়নি। এই জাতিকে নেতৃত্ব দিয়ে সামনের দিকে নিয়ে যাবে এই জাতি, এই লোক এখনো এই জমিনে তৈরি হয়নি। যদি হতো তাহলে আল্লাহ তাআলা তাদের কাছে দায়িত্ব দিতে। বরং এই জাতি ভিতরে মুনাফেকি, এই জাতির ভিতরে চাটুকারিতা, এই জাতির ভিতরে হলো নিকৃষ্ট স্বভাব, এই জাতির ভিতরে হলো চুরি, ডাকাতি, লুণ্ঠনকারী, জুলুম করা, অন্যের উপরে অন্যের সম্পদ নষ্ট করা, ভক্ষণ করা। এ কারণে জাতির উপর আল্লাহ তাআলা শাসক যাকে চাপিয়ে দেবেন সেও তেমন কি হবে? জালেম হবে। আল্লাহ তাআলা বলছেন সেই সময়ের মধ্যে বনি ইসরাইলের গুণাবলী, তাদের দুর্বলতা, এটা আমার জানা ছিল, আমার এলেমের মধ্যে আছে। তারপরেও আমার প্রজ্ঞা ভিত্তিতে আমি জানি যে সেই যুগে তারা নেতৃত্ব দিতে পারবে, এই বনি ইসরাইলই নেতৃত্ব দিতে পারবে। এ কারণেই আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে কি বানিয়েছেন? নবী বানিয়েছে। নবীরা আসছে কি জন্যে? জিকির করার জন্যে? খানকা বসে বসে খানকা খুলে বসে থাকতে আর জাতি যে তাদেরকে খাওয়া দেবে আর সেই খাওয়াচ্ছেন না নাকি? নবীরা আসছে জাতির নেতৃত্ব দেওয়ার জন্য। নবীরা কি জন্য? জাতির নেতৃত্ব দেওয়ার জন্য। নবীরা আমাদের মতো খানকা খুলে বসে বসে জিকির জিকির পাড়ি মেরে কলব পরিষ্কার করার জন্য আসেনি। এগুলো তো সব ধোঁকাবাজি। ওয়াতাইনাহুম মিনাল আয়াতি মা ফীহি বালাউম মুবিন, এবং আমি তাদেরকে দান করেছিলাম এমন নিদর্শনাবলী থেকে যাতে ছিল সুস্পষ্ট পরীক্ষা। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুআজিজা দান করেছেন। বালাউম মুবিন, সুস্পষ্ট পরীক্ষা বলতে এখানে মুআজিজা বোঝানো হয়েছে। যেমন আলোকময় হাত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশ কিছু মুআজিজা ছিল, তার মধ্যে হলো হাত লাঠি, একটা ছিল কি লাঠি, আরেকটা ছিল হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা অনেকগুলো মুআজিজাই দান করেছিলেন। সবথেকে উত্তম মুআজিজা ছিল লাঠি, আর এই হাত, বগলের নিচে হাত রেখে বের করে দিলেই সেই হাত থেকে নূর চমকাতো, আলো চমকাতো, আলো বের হতো উজ্জ্বল। এগুলো ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি সুস্পষ্ট পরীক্ষা তাদেরকে দিয়েছি। এই পরীক্ষার অর্থ হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্পেশাল কিছু মুআজিজা দান করেছিলেন। ইন্না হাউলাই লায়াকুলুন, নিশ্চয় ওরা বলে, নিশ্চয় ওরা বলে, ইন হিয়া ইল্লা মাউতাতুনাল উলা ওমা নাহনু বিমুনশারিন। তারা কি বলে? আমাদের প্রথম মৃত্যু ব্যতীত আর কিছুই নাই এবং আমরা আর পুনরুজ্জীবিত হব না। এই কথাগুলো আল্লাহ তাআলা কাফেরদের ব্যাপারে বলছেন যে কাফেররা কি বলতো? যে মৃত্যুই শেষ, আবার কি, আমরা আর পুনরুজ্জীবিত হব না, আমাদের জীবিত হওয়ার আর কোনো চান্স নেই, সুতরাং দ্বিতীয় মৃত্যু আবার কি, দ্বিতীয়বার আবার জীবিত সেটা আবার কি? এটা কাফেররা কি করত? অস্বীকার করত। আল্লাহ তাআলা বলছেন ক্বালু বিআবাইনা ইন কুনতুম সাদিকিন। তারা বলতো, অতএব তোমরা নিয়ে এসো আমাদের পূর্বপুরুষদেরকে যদি তোমরা হয়ে থাকো সত্যবাদী। এখানে কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলতেন যে আমাদের পুনর্জীবন হবে, আমরা আবার কিয়ামতের দিন উঠব, আমাদের এই দুনিয়ার সকল কর্মকাণ্ডের হিসাব দিতে হবে, এই কথা যখন বলতেন তখন কাফেররা বলতো কি, দ্বিতীয় আবার কি, মৃত্যুই তো শেষ, আবার আমাদের পুনর্জীবন হবে, পুনরায় উঠতে হবে, এটা তো হলো একটা ফাও পাত, এটাকে বিশ্বাস করতো না। তখন ওরা বলল কি, ক্বালু বিআবাইনা ইন কুনতুম সাদিকিন, যদি আমাদের পূর্বপুরুষদেরকে তোমরা উঠায় দেখাতে পারো তাহলে কি মনে করব, যদি তোমরা সত্যবাদী হও, তোমাদের কথার যদি সত্যতা থাকে যে মানুষ মরার পরে আবার উঠবে, তাহলে আমাদের পূর্বপুরুষ তো অনেকেই মারা গেছে, আমাদের দাদা, নানা, দাদার দাদা, ওদের পাউতো উঠায় একটু আমাদেরকে দেখাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলতেন? এগুলো উঠায় আমাদেরকে আবার দেখাও যে মৃত্যুর পরে জীবন লাভ করা হবে, এটা আমাদেরকে আবার একটু দেখাও, তাহলে আমরা বিশ্বাস কর। কিয়ামতের পূর্বে যখন দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন। এই দাজ্জাল যখন আসবে, এই দাজ্জাল তখন বলবে যে আমি খোদা, আমারে খোদা হিসাবে মানো। তখন এই কাফেরদের অনুসারী যারা আছে তারা থাকবে কিয়ামত পর্যন্ত। যারা দাজ্জালকে মানবে তারা, তাদের গাছে ফল হবে, কাবিতে দুধ হবে, জমিতে ফসল হবে। আর যারা মুমিন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করবেন। ওরা খুব অভাব অনটনে থাকবে, খুব দরিদ্র অবস্থায় থাকবে। তখন ওই দাজ্জালকে মানুষ খোদা হিসাবে মেনে নেবে। তা কিছু মানুষকে বলবে যে আমি খোদা, আমারে মানো। তারা বলবে না, তুমি কোনোভাবেই খোদা হতে পারো না, রব হতে পারো না। তখন সে বলবে তোমার এই কবর কার? তা বলবে আমার দাদার কবর। তা তোমার দাদা কত বছর আগে মারা গেছে? কাছ থেকে এত বছর আগে মারা গেছে। তোমার দাদারা যদি আমি কবর থেকে উঠাই, জীবিত করে উঠাই, তাহলে কি তুমি আমার প্রতি ঈমান আনবা? তা বলবে হ্যাঁ আনবো। তখন ওই দাজ্জাল কি করবে? মরা মানুষকে কবর থেকে জীবিত করে উঠা, আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দান করবে। তাই কাফেররা দেখায় বিশ্বাসী, বাস্তবে বিশ্বাসী, কিন্তু ঈমানটা কি? ঈমান হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছে, সব কিছু না দেখে বিশ্বাস করার নাম কি?
ঈমান। জান্নাত আছে আমরা দেখিনি কিন্তু বিশ্বাস করি, এর নাম কি? ঈমান। জাহান্নাম আছে আমরা দেখিনি কিন্তু বিশ্বাস করি, এর নাম কি? ঈমান। হাসর নাসর হবে আমরা দেখিনি, বিশ্বাস করি, এর নাম কি? ঈমান। ঈমান। কিয়ামত হবে, পরকাল হবে, আমাদের হিসাব দিতে হবে, কবর থেকে উঠতে হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিঙায় ফুঁক দেবেন, আল্লাহর ফেরেশতারা আছেন, সবকিছুর কর্তৃত্ব আল্লাহর কাছে, আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন, আমাদের সৃষ্টির আগে আমাদেরকে রিজিক দিয়েছেন। হ্যাঁ, এই সব কিছু আমরা না দেখেই কি করি? বিশ্বাস করি, এর নাম ঈমান। আর নাস্তিক বেঈমানেরা তারা বলে আমরা না দেখলে বিশ্বাস করব না। আল্লাহ তাআলা বলছেন আমার তো ঠেকা পড়েনি যে আমি তোমাদেরকে এইভাবে দেখায় দেখায় তোমাদেরকে ঈমান আনাবো, আমি তোমাদেরকে জ্ঞান দিছি, বুদ্ধি দিছি, বোধ দিয়েছি, বিবেক দিয়েছি, ব্যাস তোমরা এটা দিয়ে অনুধাবন করো। তোমাদের যাদের কপালে ঈমান আছে তোমরা বিশ্বাস করবে, আর যাদের কপালে ঈমান নেই তারা বিশ্বাস করবে না। আল্লাহ তাআলা বলছেন।